চোখের পানি ঝরায় ওমর কান্দে, চোখের পানি ঝরায় কান্দে আর কয়, নবী গো, ওগো নবীজি, ভুল করেছি, অন্যায় করেছি, এতদিন আপনার বিরোধিতা করেছি, বুঝি নাই, চিনি নাই, আর দেরি করতে চাই না। এসেছিলাম আপনার মাথা নেওয়ার জন্য, এখন আমার মাথাটাই আপনার পার তলে দিয়া দিলাম। আল্লাহ নবী রহমতের নবী টান দিয়া বুকে জড়ায় নিছেন। নবীজি বুকে জড়ানো মাত্রই সাহাবায়ে কেরাম নারায়ে তাকবীরের আওয়াজ উঠাইছেন। সাহাবীদের নারায় শুইনা আকাশের ফেরেশতাদের মধ্যে নারায়ে তাকবীর শুরু হয়ে গেল, আওয়াজ মুখরিত হয়ে গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের আওয়াজ। ওমর কালেমা পড়ে মুসলমান হয়েছে, সাহাবায়ে কেরামের ভিতরে সাহস বেড়ে গেল, ইসলাম যেন অনেক শক্তিশালী হয়ে গেল। কালেমা পড়ে ওমর ডাক দিয়া কয়, নবী গো, এতদিন পর্যন্ত কালেমার দাওয়াত গোপনে গোপনে হয়েছে, কালেমার দাওয়াত গোপনে গোপনে হয়েছে, আজ থেকে আর গোপনে গোপনে নয়, আজ থেকে কালেমার দাওয়াত হবে ওপেন, খোলা ময়দানে। কারণ ওমর কালেমা পড়ে মুসলমান হয়েছে, আর গোপনে গোপনে নয়, প্রকাশ্যে কালেমার দাওয়াত হবে। ওগো নবীজি, আরেকটা কথা জানতে চাই, নামাজ কোথায় পড়তে আপনার মন চায়? নবী কয়, নামাজ পড়তে তো মন চায় খানায় কাবায়। ওমর কয়, কেন পড়েন না? কয়, ভয়। হযরত ওমর কয়, নবী গো, আজ থেকে আর ভয় নাই, এখন থেকে নামাজ আল্লাহর ঘর খানায় কাবায় হবে। খানায় কাবায় গিয়ে নামাজ আদায় হলো। মক্কার কাফির কুফফার গুলা তাকায় তাকায় দেখতেছে নবীকে নিয়ে ওমর খানায় কাবার সামনে। ওই অবস্থায় নামাজ শেষ হলো। ওমর কয়, নবী গো, ওগো নবীজি, আমি মক্কার রাজপথে কালেমার মিছিল করব। আল্লাহু আকবার, জোরে কও। মক্কার রাজপথে কালেমার মিছিল করব। নবী বলতেছে, ওমর, কোথ থেকে মিছিলটা শুরু করবা, কোন দিকে যাইবা? ওমর কয়, কালেমার মিছিল শুরু হবে আপনার পা মোবারক থেকে, আর লং মার্চ করবে ওই সংসদের দিকে, যেই সংসদ থেকে আমাকে পাঠানো হয়েছিল। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে আল্লাহু আকবার। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कमी अक्ल खुदा दा, आती नहीं कुछ कमी अक्ल खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার। কালেমার মিছিল শুরু হয়ে গেল। মিছিলের নেতৃত্ব দিতেছেন ওমর, কালেমার পতাকা ওমরের হাতে। মক্কার রাজপথে কালেমার মিছিল শুরু হলো। আবু জাহেল, উতবা, সাইবা, এমনকি ইবলিস মানুষের সুরত ধরে স্পিকারের আসনে বৈশা অপেক্ষা করে ওমর মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাথা নিয়ে আসবে। সবাই তো অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে। হঠাৎ করে সবাই শুনতে পেল বাহিরে একটা মিছিলের আওয়াজ। আবু জাহেল কয়, কিরে মিছিলের আওয়াজ শোনা যায়, একটু দেখতো কি দিয়া। একজনে দেখে দৌড় দিয়াইছে, আইয়া পুরা খাফতাছি, পুরা জান যায় যায় অবস্থা, হাঁফাইতেছে হাঁফাইতেছে। কয় কি হইছে কনা? কয় উস্তাদ খবর বড় জটিল খারাপ। কয় কি হইছে, উমর কি মাথা লইয়াইছি? কয় না, উমর মাথা নিয়ে আসে নাই, বরং উমরে আপনার মাথা নিবার আইতেছে। কস কি তুই? বলে জি। পাঠাইছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ কল্যাণ তো, এখন মুহাম্মদের কলিমার মিছিল দিতেছে উমর, আর নমুনায় বোঝা যায় আইতেছে আপনার কল্লাটা নিবার লাগে। আবু জাহেল পিছনে চাইছে, ছায়া দেখে শয়তান আগেই বাগছে। স্পিকারের চেয়ার খালি। আবু জাহেলে চাইছিল স্পিকারের কইতো, দেখে হে আগেই নাই। কারণ শয়তান ওমরের নাম শুনলই ইবাই থেকে হিবাই যায়, এই রাস্তা দিয়ে আইলে আরেক রাস্তায় যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম রাসূল বলে সবার সাথে শয়তান আছে, আমার উমরের সাথে নাই। সাহাবীরা এই কথা জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ, সবাই হাসছে দিচ্ছেন। সাহাবীরা বলি, ইয়া রাসূলুল্লাহ, শয়তান কি আপনার লগেও আসেনি? রাসূল কয়, আমার লগেও আছে, তবে আমার শয়তান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, কিন্তু আমার উমরের সাথে শয়তান থাকেই না। নবীজি একবার যাইতেছেন এক রাস্তা দিয়া, উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি পিছনে আসবেন। নবীজি হযরত উমরের জন্য অপেক্ষা করতেছেন। এই সময় নবীজির পাশে এক মহিলা ডুল বাজাইতেছে। এই মহিলা আল্লাহ রসুলকে দেখতেও ডুল বাজানি বন্ধ করে না। তো নবীজি মহিলার কিছু কনও না, যে বেটি একটু হায়া শরম নাই নি, বন্ধ কর। রসুল কিছু কইতেছেন না, রসুল দাঁড়াইছেন। মহিলা রসুলের দেখতেও ডুল বাজাইতেছে, কিন্তু হযরত উমরের ছায়াটা খালি দেখছে।
সাথে সাথে ডুল তবলা খাপড়ের তলে, একবারে বালা মানুষ। তা আল্লাহ রসুল এই দৃশ্যটা দেখছেন। হযরত ওমর কাছে আইছেন, পরে নবীজি ওমরের দিকে চেয়ে হাসতেছেন। তো হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ হাসেন কেন? নবীজিকে আসতাম না তে কিতা, ই বেটি আমারে ডরায় না, কিন্তু তোমারে দেখিয়া সাথে সাথে শেষ। বলি, ইয়া রাসূলুল্লাহ কি হইছে? কয়, এতক্ষণ ধরে ডুল বাজাইতেছে, আমি দাঁড়ো খাড়া, একটু ডরাইছে না, কিন্তু তোমার ছায়া ডাকালি দেখছে, সাথে সাথে ডুল তবলা খাপড়ের তলে একটু দেখো। হযরত উমর মহিলার দিকে চোখ বড় বড় কাছে চাইছেন, মনে হয় মারবা খালি। রসুল কারে উমর রাখো রাখো রাখো, মাইরো না, মহিলার দোষ না তো। আল্লাহ রসুল কো মহিলার দোষ না। ইয়া রাসূলুল্লাহ মহিলার দোষ না মানে আপনি খারাই দিছেন, আপনারে ডরায় না, আর আমি উমরে ডরাইয়া আমি কই আর আপনি কই? ইয়া রাসূলুল্লাহ এটা কোন কিতা মহিলার দোষ না? রসুল কয়, আরে রাখো না, বুঝছো না তুমি, মহিলার দোষ না, এতক্ষণ এই মহিলার সাথে শয়তান আছিল, আর তোমারে দেখে শয়তান গেছি গিয়া। আল্লাহু আকবার জোরে কও না, আরো জোরে কও। এটা মদের বালতি লইয়া যায়, কলস, আর খালি কয় আল্লাহ আল্লাহ, সবার সামনে ফালাইও, উমরের সামনে ফালাইও না। কিন্তু যেখানে বাঘের ভয় এখানেও কিতা হয়। যে উমরের ডরায় ডরায় বালতি কলস ভরে মদ লইয়া যায়, আটকা ছায়া দেখে জম এবারে খাইতেছে, ও মাই কলজা কাঁপতে উঠছে। আল্লাহ ও আল্লাহ আল্লাহ, আমি কোন রকম সিফায় সাবাদে যাইগা, তুমি দেখাইও না। রাস্তার কিনারা দিয়ে কোন রকম কলস লিয়ে যায়, মনে মনে ভাবতেছে কোন রকম ফাঁস হয়ে যাইগা। ওমর ইবাই থেকে আইতেছে না, ইবাটা ইবাই থেকে যায়, মনে মনে ভাবতেছে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, কোন রকম ফাঁস নিয়ে যাই। সমান সমান ওইসে পরে হযরত ওমর কয় দাঁড়াও, কলজাত পানি আসেনি? হ্যাঁ, নগর থেকে যখন যাই আর 2 বছর আগে মোটর সাইকেল, তিনজন মেহমানে আমারে যখন খারাও, ড্রাইভারেরও বাতাস গেছি, আমারও গেছি, খালা কাপড় বান্ধা বা মুখো অৎকাল নাম্বার আন্দা, পেটও বাতাস আবার থাকতো। তিনজন মেহমান আইয়ে ড্রাইভারে মারছে একটা লাত, লাত মারি মোটরসাইকেল দিয়ে ফেলাই দিছে। রে আরে হর কিন্তু আমার হুজুর আপনারা আমরা টাচই করতাম না, টেয়াডাইন দিলাম, তিনটে প্রোগ্রাম করে আইছেন।
আমি করি বাপ, মনে মনে কইতেছি, কই দেখো কেমন খবর রাখা রাখছে। নগরের প্রোগ্রামটা লাস্টের আছিল, এর আগে আরো দুইটা করছি, হি দুইটার খবর লই আইছে। তে আমি কইলাম ঠিক আছে, আমি দিতাছি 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 কইয়া সব টাকা দিয়ে লাইছি। চেক করবা? কয় না হুজুর, আমরা বিশ্বাস আছে আপনি সব দিলাইছেন। পরে টাকাইতে ইমান আছে। কয় যাওয়ার সময় কয় হুজুর মোটরসাইকেলটা লই যাই গিয়া, কেমনে বালা বালা মাত মাতে দেখো আমার সাথে। মানে আসতেছে আমি বুঝতেছি কিছু কিছু, কিন্তু কাপড় তো বান্ধা কেমনে বুঝবো? মোটরসাইকেলটা লই যাই, আর আপনি মোবাইলটা দিলাই না, আবার ফোন দিয়ে কোন সময় কোনটা আটকাই তোর একবার রাস্তা, মোবাইলটা দিলাই না। আমি নাও নাও মোবাইলটা নাও, সিমটা দিবাই না। সিম রেখে সিম দেখেন কেমন কথা কইতেছে, কয় সিমটা রেখে মোবাইলটা নিছে তার লাগি, তাহলে এখান থেকে যদি আপনি ফোন দিন তো আমরা আটকাই লিব রাস্তা। মোটরসাইকেল লিয়ে উঠে যাবার কইছে, আবার আইসি ফেরত, হুজুর বৌদ্ধ দিন না। আমি এরা দিয়ে আমার সাথে নাটক শুরু করছে, বা বৌদ্ধ দিন না হুজুর, আপনারা আমরা চিনি, আমার ফুলাটা হাসপাতাল ভর্তি, টেকা লাগবো হুজুর। কি কি কয়, আমি তো ডরাইও আসিও বলতালে আমার শুরু হয়েছে। পরে আমি না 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 কি কও, বৌদ্ধ তো দিত, কোনো বৌদ্ধ না, হাসপাতাল নিয়ে আইসত কথা কইলে আরো দোয়া করতাম, যাও। আমার নগরের বন্ধু রাত 2টা বাজে একলা ফেলাইয়া। পরে এই মোটরসাইকেলের ড্রাইভার ইয়ে করছে কিতা, আমার গাড়ি তো কেন যায় না, ইসলাম বাড়া মোটরসাইকেল। ইয়ে হুজুর আমার সাইকেল লইতেছি, আমি যাই আমি যাই। আমি যা থেকে যা। হে আমার একলা ফেলাই আইছে দৌড়ে, আর ও রাত বাজে 2টা। পরে এই মোটরসাইকেল হের বাড়ির লামাত হয়ে গেছে। পরে জানলাম যে নাটের গুরু এটা মোটরসাইকেলের ড্রাইভার হই, হে হইল নাটের গুরু। হে ওই যাইবার সময় এরা তিনজনে রাখছে এই জায়গা। এই রাত 2টা বাজে আমি আইলাম। আল্লাহ যে এই দিন আমার সাহসটা দিছে। এখনো মাঝে মাঝে মনে হইলে আমার ডর লাগে যে কেমনে এই আওয়ারে দিয়ে আমি রাত 2টা বাজে গেছি। হিয়াল 3-4টা আইয়া আমার খাবার মারতো, কোনছেন এই অবস্থা। জীবনে কোনোদিন এই ধরনের সিচুয়েশনও পড়ছি না। আর খালি আল্লাহর কাছে দোয়া করতেছি। হ্যাঁ, ও যে শেষ পর্যন্ত ও শান্তিনগরের দিক দিয়ে ঢুকিয়া রাত এই সময় 2:30 3টা বাজে, মানুষ পাইতে কারে ডাক দিবা, একা একা আইটা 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 আল্লাহ সাহসই দিছে, একা একা আইটা আইটা আইছে। আমার ভাইয়ে কইছে কেমনে কেমনে থানাত পর্যন্ত খবর গেছি, ওসি সাহেব ফোন দিছে, আপনি একটু থানাত আইন, স্যারে ফোন দিছেন। আমি না, আমি তো আপনাদের কাছে কোনো অভিযোগ করছি না, আমার রাইতে দিনে চলাফেরা, আজকে ডাকাতি করছে, আমি অভিযোগ দিব, কালকে আবার হে জেল থেকে বাইরে আইব, এই যদি আমার কোনো মাইরে ইলাই জানে, আপনারা কই পাইব আমি? যা নিচে নিচে, আমার কোনো অভিযোগ নাই। আমার ভাইয়া কইছে পরে, বলছে না না, আমি কোনো মামলা তো নাই, কোনো অভিযোগও নাই, সবর করে লিছি। কিছুদিন পরে ক্রস ফায়ারে হে শেষ, আর এক মামলায়। নাম কইতে তো আমি কইছি না, নাম কোকে লাগে। যাই হোক, এখন কোন কথা আসলাম? ও ওই যে ওই মদলা, এক অসুবিধা হইতেছে আপনাদের? না তো বেশি রাত করুন দিত না, আর কিছু সময় এবাদত তো করতেই হবে। এখন এই অবস্থায় হযরত ওমর বলতেছে দাঁড়াও, কাছে গেছেন, গিয়া কইতেছেন কলস কিতা? বলতে হে যদ্দুরই ফানি আসিলে হচ্ছটাক, এটাও তো নাই, কইতো কিতা, কলস তো মদ। লোকটাই তখন মনে মনে আল্লাহর কাছে এমন তওবা করছে, কো মালিক, আজকের মতো তুমি যদি ওমরের হাত থেকে আমারে বাঁচাও, আমি এমন তওবা করলাম জীবনে আর কোনোদিন মদ তো খাইতাম না, ওই মদের ব্যবসা আমি করতাম না। আজ উমরের হাত থেকে বাঁচানোর কোনো সুযোগ নাই, বাঁচানোর ক্ষমতা কারো নাই, একমাত্র তুমি আল্লাহ ছাড়া। এমন তওবা দিলে দিলে করছে, আল্লাহ তার তওবা কবুল করে নিছে। এজন্য যখনই ওমর কইছে কলসের মধ্যে কি, হে কয় কলস দুধ। আসলে কলস দুধ না মদ? জোরে কয় দুধ না মদ? মনে মনে ভাবতেছিল হয়তো দুধ কইলে পরে ওমরে কইবে আচ্ছা যাও, ঢাকনা তো লাগাইল। মনে মনে ভাবতেছে হয়তো তোমার মনে হয় কইব ঠিক আছে যাও, কিন্তু না, উমর কয় দুধ না অন্য কিছু, ঢাকনা হরাও। এখন তো তার দিলে আর পানি নেই, সে বলছে শেষ, কালিমা পড়ে লিছে মনে মনে। কারণ উমরের হাতে তলোয়ার সবসময় খোলা থাকে, এটাই কিন্তু কাপড় ঢুকাইল থাকবো আবার বাইর করবো, এই টাইম উমরের নাই, যেখানে বইবার নগদে যেন কাম হয়ে যায়। এজন্য খোলা তলোয়ার থাকতো উমরের হাতে সবসময় খোলা। এজন্য খোলা তলোয়ারটারই ইবলিসে বেশি ডরায়। তারে মানুষে তো একটু সময় নেয়, এত সময়ও নিত না, এত আমারে ভাইলে সময় নিত না, এজন্য উমরের দাঁড়ে দেওয়া যায় না ইবলিস। তো মাথাটা নোয়াইছে, কলসে ডাকনা হরাইব, হরাইয়া দেখাইতো কলসে কিতা আছে, মাথাটা নোয়াইছে আর আতে খাফতাছে ভাই, আতে খাফতাছে। ওই তোমার কোন কিতাবে শরীরে কাফে কেন লাগে? না না হুজুর। কল খাফতাছে, কল্লা তো আলগা ওই হেও নিজে বুঝতেছে এখন কূপটা দিলে তো একবারে নগদে।
একবার বলি ফাটার মতো ইজি না, একবারে টান টান। ওমরের তলোয়ার তো আতই, এ আস্তে আস্তে নেয় আর কয়, মালিক কালিমা পড়িলিছি, আল্লাহ তুমি যদি কবুল করো তে করতাই, নাইলে আমি শেষ। ঢাকনাটা উড়ায় উঠানোর পর তাকায় দেখে আল্লাহু আকবার, কলস ভরা মদটারে আল্লাহ কলস ভরা দুধ আল্লাহ বানায় দিছে। আল্লাহু আকবার। সকল ক্ষমতার মালিক কে? আরো জোরে কও কে? প্রশংসা করব কার? আহাদুন লাইসা কামিসলিক সামাদুন লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাই তু রাহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইজ্জি তু মুজিল্লি তু মালিকিল আরশি বজাই বরি আজ চু চেরাই বরি আজ সুরত রঙ্গি বরি আজ ইজ্জ নিয়াজি বরি আজ বিম উমিদি। একটু আওয়াজ দেখো, আল্লাহু আকবার। বাইরে আমার জন্য বলতেছিলাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরম, এত গরম একজন সাহাবী। সেই ওমর বলতেছে, নবী গো, কালেমার মিছিল আমি মক্কার রাজপথে করব। কালেমার মিছিল শুরু করে দিলেন ওমর। ওমরকে নিয়ে এইবার মুসলমানের সংখ্যা হলো 40 জন, 39 জন ছিল আগে। ওমর কালেমা পড়ে মুসলমান হওয়ার পর মুসলমানের সংখ্যা হয়েছে 40 জন। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে আল্লাহু আকবার। সেই উমর ইসলাম গ্রহণের আগে যেমন গরম, এমন অপরাধও গরম, গুনাহ হয়েছে বেশি। কিন্তু ইসলাম গ্রহণ করার পর আল্লাহ কয়, যে পরিমাণ গুনাহ, এই পরিমাণ গুনারে আমি এই পরিমাণ নেকি বানায় দেলাই। এজন্য আবু বকর সিদ্দিক বলে, উমর, আল্লাহর কথায় বোঝা যায় তোমার আগে গুনাহ ছিল বেশি, এখন নেকিও হয়ে গেছে বেশি। হযরত ওমর চুপ হয়ে গেলেন, কথা তো ঠিক, আবু বকরের কথা ঠিক, আল্লাহর কোরআনের কথাও ঠিক। এবার উমর কি বলবেন, কোনো কথা তো চলবে না। উমর এইবার বলতেছেন, ভাই আবু বকর, বুঝলাম আমার জীবনের নেকি আপনার চেয়ে বেশি, আপনার জীবনের নেকি কম, আমার জীবনের নেকি বেশি। তাহলে এবার আসুন আমরা দুজনে নেকি বদলা বদলি করি। আপনার জীবনের নেকি আমার দিয়ে দেন, আমি ওমর আমার জীবনের নেকি আপনার দিয়ে দিব, কারণ আমার বেশি নেকি যেহেতু আপনি লইয়া যান গা।
দেখছেন নি? আবু বকর সিদ্দিক নীরব। এইবার হযরত ওমর কয়, বুঝছি জীবনের নেকি লাগবে না। ও ভাই আবু বকর, তোমার জীবনের সব নেকি লাগবে না, আমি আমার জীবনের সব নেকি তোমার দিয়ে দিমু, তুমি শুধু আমাকে এক রাতের নেকি দিবানি। সিদ্দিক বলতেছে, ভাই উমর, এটা কোন রাতের কথা বলো? কয়, যেই রাতে আমার নবীর সাথে তুমি হিজরত করেছো, ওই হিজরতের রাতের নেকি যদি আমাকে দিয়ে দাও, আমি তোমাকে আমার জিন্দেগির সব নেকি দিয়ে দিমু, জিন্দেগির সব নেকি দিয়ে দিমু। এরে ভাই আবু বকর, আজও মনে পড়ে সেই হিজরতের রজনীতে আমার নবীকে নিয়ে তুমি কত কষ্ট করেছ। আমার নবীর জন্য 40টা রাত তুমি ঘুমাও নাই, দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করেছ। নবী ডাক দিতেই নবীকে নিয়ে বের হয়েছ, গারে সুরের মধ্যে তুমি উঠছো, নবীকে নিজের পিঠে লইয়া তুমি পাহাড় বায়া বায়া গুহায় পড়ছ। নবীকে পাহাড় বাইতে দেও নাই, নিজের পিঠে উঠাইয়া নবীকে নিয়ে পাহাড়।